ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা কুককে সঙ্গে নিয়ে জুলাই গণ অভ্যুত্থানে আহতদের দেখতে গিয়ে গণ অভ্যুত্থানে আহতদের তোপের মুখে হাসপাতাল ছাড়লেন স্বাস্থ্য উপদেষ্টা।
এই ছাত্ররা এখন পর্যন্ত হাসপাতালে আহত অবস্থায় আছে, চিকিৎসার টাকা নাই, আপনারা সরকার থেকে কোনো সহযোগিতা করেন নাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন নাহিদ ইসলাম।
কথায় আছে, লেবু বেশি চিপলে তিতা হয়ে যায়, আর অতিরঞ্জিত কোনো কিছুতে ঝামেলা পাকায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের আজকের যে বিভাজন, বিভিন্ন ইস্যুতে আলাদা অবস্থান, সকল কিছুর মূলে হচ্ছে সমন্বয়কদের সমন্বয়হীনতা।
আসসালামু আলাইকুম সুধী দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে বর্তমানে যে আলোচিত খবরগুলো ঘটছে তা একত্র করে আপনাদের মাঝে তুলে ধরছি। পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কোথায় কি ঘটছে।
ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা কুককে সঙ্গে নিয়ে জুলাই গণ অভ্যুত্থানে আহতদের দেখতে গিয়ে গণ অভ্যুত্থানে আহতদের তোপের মুখে হাসপাতাল ছাড়লেন স্বাস্থ্য উপদেষ্টা। রাজধানীর শেরে বাংলা নগরে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে এ ঘটনা ঘটে। জানা যায়, সকালে ব্রিটিশ হাইকমিশনার সারা কুক সহ নিটোরে আহতদের দেখতে আসেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। রোগীদের পরিদর্শনের সময় উপদেষ্টার প্রোটোকলে থাকা এক দায়িত্বরত ব্যক্তির বিরুদ্ধে রোগীকে ধাক্কা দেওয়ার অভিযোগ ওঠে। এরপর শুরু হয় হট্টগোল। এ সময় জুলাই স্মৃতি ফাউন্ডেশনের অর্থ না পাওয়ারও অভিযোগ তোলেন অনেকে। তোপের মুখে দ্রুত হাসপাতাল ছাড়ার চেষ্টা করেন উপদেষ্টা ও ব্রিটিশ হাই কমিশনার। তবে বিক্ষোভকারীরা তাদের গাড়ির সামনে ঘিরে ধরেন। এক পর্যায়ে হাসপাতাল কর্তৃপক্ষ চিকিৎসকদের সহযোগিতায় তারা হাসপাতাল থেকে চলে যান। এদিকে নিটোরের গেট বন্ধ করে রাস্তায় অবস্থান নেন বিক্ষোভকারীরা। এতে যানজট দেখা দেয়।
কথায় আছে, লেবু বেশি চিপলে তিতা হয়ে যায়, আর অতিরঞ্জিত কোনো কিছুতে ঝামেলা পাকায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের আজকের যে বিভাজন, বিভিন্ন ইস্যুতে আলাদা অবস্থান, সকল কিছুর মূলে হচ্ছে সমন্বয়কদের সমন্বয়হীনতা। আমার কাছে এটাই মনে হয়েছে। নয়তো এই যে আত্মত্যাগ, এত ত্যাগ তিতিক্ষা, সকল কিছুর পরে নানান কারণে তাদের মধ্যে বিভাজন তৈরি হয়ে গেছে। আর আজকে যেই ঘোষণা তারা দিয়েছে, এই ঘোষণা থেকে আমি জানি না মানে সামনে আসলে কি অপেক্ষা করছে বাংলাদেশের জন্য। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা মনে করছেন যে না, এই মুহূর্তে এই সিদ্ধান্তটা জরুরি জরুরি। দেশের চলমান পরিস্থিতি পর্যালোচনা, আসন্ন কর্মসূচির রূপরেখা নির্ধারণ এবং কেন্দ্রীয় ও স্থানীয় সংগঠকদের মধ্যে সমন্বয় বৃদ্ধির লক্ষ্যে কেন্দ্রীয় সমন্বয়কদের নিয়ে সভা ডেকেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এটা পলিটিক্যাল মুভমেন্টের মতনই, সারা বাংলাদেশে Awami League যেমন সভা করে, BNP যেমন সভা করে, জামাত ইসলাম যেমন সভা করে, আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সারা বাংলাদেশে ছড়িয়ে থাকা সম্ভবত যারা কেন্দ্রীয় সমন্বয়ক আছেন তাদেরকে নিয়ে বিশেষ এই জরুরি বৈঠক বিকাল সাড়ে তিনটায় সংগঠনটির কেন্দ্রীয় কার্যালয়ে আপনার এই সভা অনুষ্ঠিত হবে। এটার মেইন কারণ হচ্ছে উত্তরবঙ্গ থেকে যে উত্তরবঙ্গ ব্লকেট কর্মসূচি আসছে, জগন্নাথের পোলাপাইন যেমন বলতেছে সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার, সাত কলেজের তারা আলাদা হয়ে গেছে, অনেক ধরনের দাবি দাওয়া তৈরি হয়ে গেছে, সকল কিছু মিলিয়ে তারা এখন যে অবস্থানে আছে এই অবস্থানটা তাদের জন্য, বিশেষ করে যারা মূল সমন্বয়ক আছেন, আমি আবারও বলি, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঐক্য, এটা সার্জিস এবং হাসনাত সাবেক, মানে তারা একটা রাজনৈতিকভাবে তাদের একটা পরিচয় কিন্তু আছে, বা আরো দুই চার পাঁচজন রাজনৈতিক দলগুলা রাজনৈতিক দলগুলোরে ছাড় দেয়। আপনি দেখেন বিএনপি একটা নমনীয় পর্যায়ে আছে আওয়ামী লীগের জন্য, জামাত একটু ডিফারেন্ট অবস্থানে থাকলেও জাতীয় পার্টির জন্য আবার বিএনপি একটা নমনীয় পর্যায়ে আছে, তারা তারা কিন্তু সব ঠিকঠাক আছে কম বেশি, ঠিক আছে। ক্ষমতাকে কেন্দ্র করে কেউই ক্ষমতা ছাড়তে চায় নাই। তো এখন যদি কখনো কোনো রকম মিসকমিউনিকেশনের কারণে এই পোলাপাইনগুলোর মধ্যে বিভাজন ঘটে, ও যে হাসা হাসান নাকি জানি মাসুদ বলছিল যে ভাই আমাদেরকে এমনভাবে ধরবে চল্লিশ বছর হোক পঁয়তাল্লিশ বছর হোক, এরপরেও কিন্তু আমাদের বিচার করবে এই সরকার। আর সবাই তো দেশ ছেড়ে যাওয়ার সুযোগও পাবেন, আওয়ামী লীগের সবাই দেশ ছেড়ে যেতে পারতেছে, এখনো ছাত্রলীগের নেতাকর্মী কেউ দেখতে পরীক্ষা দিতে যাচ্ছে, সেখানে তার পিটাইয়া রক্তাক্ত করা হচ্ছে, একজন আইনজীবী তারও মারা হচ্ছে, এগুলো কিন্তু ঘটতেছে। তো এগুলো বাংলাদেশে রিপিটেড হবে। অনেকে ভাবছিল ডক্টর ইউনূসের সরকার আসার পরে হয়তো এগুলো হবে না, কিন্তু এগুলো হচ্ছে, পরিমাণ কম আর বেশি। যাই হোক, আহ গতকালকে সংগঠনটির মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ স্বাক্ষরিত এক নোটিশে এই সভা আহ্বান করা হয়েছে। সভায় চলমান পরিস্থিতি পর্যালোচনা, আসন্ন কর্মসূচির রূপরেখা নির্ধারণ, কেন্দ্রীয় এবং স্থানীয় সংগঠকদের মধ্যে সমন্বয় বৃদ্ধি কিভাবে করা যায় এ নিয়ে আলোচনা হবে। টোটাল একশো আটান্ন জন কেন্দ্রীয় সমন্বয়ককে যথাসময়ে উপস্থিত থাকার জন্য বলা হয়েছে। ইভেন চলমান পরিস্থিতির বিষয়ে প্রাসঙ্গিক প্রস্তাব বা মতামত সঙ্গে আনা এবং নির্ধারিত সময়ে উপস্থিত থাকার জন্য বলা হয়েছে। বলা হয়েছে যে ন্যায়ের পক্ষে বৈষম্যের বিরুদ্ধে শিক্ষার্থীদের স্বার্থ রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ আমরা, আপনাদের উপস্থিতি অংশগ্রহণ এখানে কল্যাণ কামনা বয়ে আনবে। উত্তরবঙ্গ চারটা বিভাগ আলাদা হয়ে গেছে এই মুহূর্তে, সবাই কিন্তু একটাই অবস্থান নিয়ে নিছে। তো এটাতে কার কি হচ্ছে? মেইনলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিভাজিত হচ্ছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে যে আওয়াজ উঠছে তারা বিভাজিত হচ্ছে। বিএনপির সাথে নানান ইস্যুতে বিভাজিত হয়ে গেছে। জামাত ইসলাম একমাত্র দল যারা এই মুহূর্তে সমন্বয়কদের উপরে একটা পজিটিভ সাপোর্ট দিয়ে যাচ্ছে, কারণ কেউ কেউ বলছেন জামাতেরই বি টিম হচ্ছে এই সমন্বয়করা, এই আন্দোলনকে গতিবেগ করার জন্য পেছন থেকে ছাত্র শিবিরে অনেকেই নানান ভূমিকা রেখেছেন। তো এখন এখানে যে বিষয়টা আলোচনা হতে পারে, গতকালকে যখন এরা একটি স্ট্যাটাস দিয়েছে যে যুদ্ধ শেষ হয় নাই, এখনো চলমান, ফেসবুক প্রোফাইল লাল করা হচ্ছে, অনেক সমন্বয়করা বলতেছেন সরকারকে গদি থেকে টাইনা হেসরাইয়া নামানো হবে। এখন কি আবারও কোনো আন্দোলনের রূপরেখা আসতে যাচ্ছে? আবারও কোনো যুদ্ধ? যেহেতু হাসনাতরা লিখছে যে যুদ্ধ শেষ হয় নাই, কি সাইদ কি মুগ্ধ চলমান শেষ হয় নাই যুদ্ধ এরকম দিছে, তো আবার কোন যুদ্ধের পটভূমি রূপরেখা আনতে যাচ্ছে? মানুষ কি এগুলো এখন আর নিবে? এখন কি আসলেই সাধারণ ছাত্র জনতা তাদের সাথে কানেক্টেড আছে? আমরা তো স্পষ্ট দেখতে পাচ্ছি বিভাজন, ক্ষমতাকে কেন্দ্র করে, নানান কিছুকে কেন্দ্র করে। তবে তোমরা যাই করো একটা জিনিস খেয়াল রাখবা, পাবলিক সিম্প্যাথি যেটা পাইছো এটা কিন্তু আস্তে আস্তে কমে গেছে। যেমন বন্যার ত্রাণ কালেকশনের জন্য প্রথমবার মানুষ যেমনি দিয়েছে, উত্তরবঙ্গের জন্য তোমাদেরকে ফান্ডই কালেকশন করার সাহস পাও নাই। এখন বিভাজন, ক্ষমতা, পুঁজি, প্রভাব, কর্তৃত্ব, তো এগুলাতে এমন কিছু করা যাবে না যেন মানুষের কাছে আরো আস্তে আস্তে দাম কমা যায়।
বাট অনেকটা কমে যাচ্ছে, পাবলিকলি কিন্তু আসলে কমে যাচ্ছে। শুধু একটা ইস্যুতে এখনো সবাই একত্রিত, সেটা হচ্ছে শেখ হাসিনা আসবে শুনলে সব একসাথে হচ্ছে। কারণ কি, শেখ হাসিনা শিকারই শিকার করবে, এটা সবাই জানে, সেই জন্য তিনি যেন দেশে ঢুকতে না পারেন, এটা এটার জন্য সব দলগুলো একমত। কিন্তু বাকি ইস্যুগুলোতে আপনি দেখেন বিভাজন আর বিভাজন। তো যাই করুক, একটু মুরব্বীদের পরামর্শ নিয়ে করা উচিত আমার মনে হয় আর কি, যে নয়তো পরিস্থিতি আউট অফ কন্ট্রোলে চলে যাবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ইসরায়েলের বন্ধু, ইসরায়েলের অবস্থা খারাপ। যুক্তরাষ্ট্র ইউক্রেনের বন্ধু, ইউক্রেনের অবস্থা খারাপ। যুক্তরাষ্ট্র তাইওয়ানের বন্ধু, তাইওয়ানের অবস্থা খারাপ হইতে আর সময় লাগবো না। এখন দেখেন যুক্তরাষ্ট্র আমাকে হতভাগা বাংলাদেশের বন্ধু, আমাকে যে কপালে কি আছে শুধু আল্লাহই জানে, আর কেউ জানে না। ওই যুক্তরাষ্ট্র ওনার বন্ধু বললে উনি খুশি হওয়ার কিছু নাই। আপনার অজাগর সাপ যদি কারো বন্ধু হয়, এতে খুশির কিছুই থাকে না। দেখেন ওনার দ্বিতীয় ভরসা হইল গিয়া সমন্বয়ক। সমন্বয়ক শব্দটা এখন রীতিমতো বিষাক্ত। দেখেন এমন কিছু আছে যা Awami League করছে এরা করে না। Awami League সরকার যা যা কিছু কইরা টেররিস্ট হয়েছে, মাফিয়া হয়েছে বা সন্ত্রাসী বা স্বৈরাচার হয়েছে, তার সব কিছুই এই সমন্বয়করা এখন করে। ওরা মনে চাইলেই তো কেউ রে টিসি দেয়, কেউ রে বদলি করে, কেউ রে আলটিমেটাম দেয়। আপনার ওই পুলিশটা এদের কাছে এরকম মাফ চাওয়া লাগে, এরা সেনাবাহিনীর সাথে বিভিন্ন সময় তর্কে জড়ায়, এরা কেউ রে তো মানুষই মনে করে না। আপনার সমন্বয়ক এখন রীতিমতো মনে হয় আলাদিনের প্রদীপ, এরা যা চায় তাই হয়ে যায়, বুঝছেন? এই সমন্বয়ক শব্দটা এখন আমাদের কাছে খুবই বিষাক্ত এবং ডেয়ারিং লাগে, ভালো লাগে না এই সমন্বয়কের রাজনীতি। দেখেন বাংলা একটা প্রবাদ আছে যে খোঁজা দুধে ফোলাইন বাঁচে না। এই সমস্ত অন্তর্বাদী বর্তমানকালীন সরকার দিয়া দেশ মোটেও চলবো না। ওনার উচিত এখন ওই আপনার কোনো একটা উসিলিয়ে দিয়ে উসিলা দিয়া দেশের হাল ছাইরা চলে যাওয়াটা, ওনার দ্বারা দেশ চালানো একেবারেই সম্ভব হইব না। উনি যদি ভদ্র আর জ্ঞানী লোক হন, উনি চলে যাওয়াটাই বেটার। দেখেন ওই ওনার যথেষ্ট সম্মানও আছে, টাকা পয়সা আছে। ওই কাকা এই বয়সে এই জায়গায় আসাটা মূলত ওনার ঠিক হয় না। এই জায়গায় যদি কেউ আসে তার চরিত্র ঠিক থাকে না। এই ভদ্রলোক এই জায়গায় আসা আইসা চরম ভুল করছে। ওনার এখন চইলা যাওয়াটাই সবচেয়ে বড় বেটার। যুক্তরাষ্ট্রের কোটা বা যুক্তরাষ্ট্রের ফোনে তো উনি এই জায়গায় আইসেন, আবার যুক্তরাষ্ট্রের কথাই উনি এখন দেখবেন চইলা যাইতে হইব। দেখেন এটা একদম সত্য। উনি তো ডেমোক্রেটিক পার্টি হিলারি ক্লিন্টন আছে না, ওনার খুব ভালো বন্ধু, ওই জায়গায় ওনার কপাল ফুটছে। এখন প্রধানমন্ত্রী হয়েছে, হোয়াইট হাউসে যাইব নতুন করে ট্রাম্প, মানে রিপাবলিকানরা, অন্ত ওনার শুধু রেড অ্যালার্ট আসতে থাকবো। ওনার শুধু এখন দেখবেন নিষেধাজ্ঞা, আপনার স্যাংশন, সেনাবাহিনী, র্যাব, সব কিছু নিষেধাজ্ঞা দিতেই থাকবে যুক্তরাষ্ট্র। বাইরে যুক্তরাষ্ট্রটা মাফিয়া, ওনার যুক্তরাষ্ট্রের ফোনে উনি এই জায়গায় আইসে, আবার যুক্তরাষ্ট্রের ফোনেই উনি ব্যাক চলে যাইতে হইব। এই জন্য ভদ্রলোক যদি বোঝে যে যাইতে হইব, তাহলে কোনো একটা উসিলা দিয়ে এখনই কিন্তু ওনার চলে যাওয়া উচিত, কারণ ওনার যাইতেই হইব। দেখেন এই যে সমন্বয়ক, সমন্বয়কের কথাটা আমি আবার বলি, সমন্বয়ক আপনার যদি আপনি রাজনীতি বোঝেন বা যদি আপনার জ্ঞান থাকে তাহলে আপনি বিশ্বাস করতে হইব যে বাংলাদেশে আওয়ামী লীগও বড় দল, বিএনপিও বড় দল, কিন্তু এই সমন্বয়ক আছে কোনো দলই দল না, সব এরা, মানে এরা পুরো বাংলাদেশটা লিড দিব। এরা বাংলাদেশের মা বাপ যা বলেন সবই এই সমন্বয়করা। আপনি দেখেন আমাদের গাড়িতে মাঝে মাঝে সমন্বয়ক বলতে ছাত্ররা ওঠে না, তো এগুলো জিগেলে বলে কি যে আমরা দেশ তো আওয়ামী লীগের জন্য শাসন মানে যুদ্ধ করি নাই, বিএনপির জন্য যুদ্ধ করি নাই, জামাতের জন্য যুদ্ধ করি নাই, তাহলে আপনারা যুদ্ধ করছেন কার লেগিয়া? দেশটাকে আপনি চালাবেন? আরে ভাই, আপনারা জ্ঞানী বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেন, এটা সত্য। তো যদি আপনি জ্ঞানী হন তাহলে আপনি ওই নাসার সায়েন্টিস্ট হন, ভালো কথা, আপনি বড় প্রকৌশলী হন, বড় ইঞ্জিনিয়ার হন, এই জায়গায় আপনার কি? যে বিষয়ে আপনি বোঝেন ওই বিষয়ে তো আপনার মাথা ঘামানোর দরকার নাই, এটা রাষ্ট্রীয় ব্যাপার স্যাপার। আপনি দেশের ঠিক আছে মুক্ত করছেন, এখন যারা দেশ চালাইতে পারে, দেশ চালাইতে সক্ষম, তারা দেশ চালাইবে। আপনার এই জায়গায় কি? আপনার চেয়ে জ্ঞানী লোক নাই এই দেশে? আপনি কি সব সবার বাপ মা? আপনি Awami League নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা দিচ্ছেন, জাতীয় পার্টি নিষেধাজ্ঞা দেন, কয়দিন পরে দেখবেন নির্বাচনের জন্য বেশি যখন BNP বাড়াবাড়ি করবো ওরা বিএনপিরও নিষেধাজ্ঞা দিব। এখন সব দল নিষেধাজ্ঞা দিয়ে আপনি কি নিজে দেশ চালাইবেন? আরে ভাই, আপনি তো মাছের রাঙ্গা, আপনি খাইবেন ছোটো ছোটো ফুটি মাছ, আপনি তো বোয়াল মাছ কোরাল মাছ লে ভালাভালি করলে লাভ হইব না। এই হচ্ছে আমাকে সমন্বয়কের বর্তমান অবস্থা।
শুধু দর্শক, এতক্ষণ আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সমন্বয়কের বাড়াবাড়ি দিন দিন বেড়েই চলছে। Awami League কর্মীদের কঠোরভাবে দমন করার পরে এবার বিএনপিদের দমন করার চেষ্টা পায়চারি করছে। দর্শক, আপনাদের কি মনে হয় আসলে বিএনপিকে বাদ দিতে পারবে না আবার Awami League ফিরে আসবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। প্রতিদিনের আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।